দেখি এই।
ওই প্রাইভেট দিলাম দিছি, তা ওই সেদিন হাঁস বিক্রি করে এক হাজার টাকা দিছে।
আচ্ছা
এখন কি ইংরাজি যে পড়তেছে আমি তা কিছু জানি না ভাই।
আচ্ছা আচ্ছা,
তুই তো জানিস আমি বয়া কলম জানি না, তুই টুকুন ইংরেজি ধর দিন,
না এখন যাবো এক কাজে। আচ্ছা এই তুমি কোন জায়গায় পড়ো?
আমি পড়ি।
ইংলিশ প্রাইভেট পড়ো?
হ্যাঁ পড়ি।
আচ্ছা ভালো। তা তুমি ওই তাহলে ইংরেজি একটা ই ধরি, এই কি
ধর বিদেশ ধর।
হ্যাঁ ধরে দেখো কিন্তু, ধরে দেখো, শুধু ধরে দেখো তুমি,
হ্যাঁ বাপরে,
কোথায় পারা যাবে না, কোথায় পারা যায় না বিদেশ।
ধরে দেখো, ধরে ধরে দেখো,
ধরলি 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 কি এখানে থাকা যাবে তো?
ও ওর কথা কইস না।
একদম ঢাকা একদম বুড়ি আরো আরো পিঠে হাতটা দেবো বলবো বাহ।
বাবার ওই এক লাইন বেশি যে।
ওই দেশ এই খানে খরাফে আমার কি করিস শোন, নসারে ছাগলের সত্তর রোল আর ও ছাগলের এক রোল হয়ে গেছে।
হ্যাঁ কি? হ্যাঁ
কে তোরা আমি টাকা দিয়ে পড়াইনি?
দেখো দিন একবারে ভালো না আরো।
ও শোন শোন ওর
ও
তাহলে পাগলে কি
কথা শোন, ওর কথা শোন।
ও মাত্র এক।
বলবো দিন, ওই পাগলে কি বলবো দিন,
এক আরে নসারে ছাগল একদিন স্কুলে যায় না, সে চার দোকানে থাকবে, ওই কনে মারামারি করবে সেখান থেকে বেড়ায়। আর ও ছাগলের আমি টাকা দিয়ে ফেরাই পড়াই।
ও বুঝতে তো, ও তো সত্তর। হ্যাঁ অনেক অনেক হয়েছিস তো।
হ্যাঁ এবছর তো হ্যাঁ অনেক হয়েছে। আর ও দেখ একদম একদম ভেড়ু ভেড়ু ও একদম।
আর মাত্র এক, এক মাত্র এক, বুঝতে পারিস?
এই দুটোই পাগল।
হ্যাঁ হ্যাঁ লাইন লাইন তোর বাপের লাইনে বুঝতে পারিস, বুঝছিস?
হ্যাঁ আমি তো পাগল, আমি তো পাগল, হ্যাঁ আমি তো পাগল।
চুপ কর। তাহলে ইংলিশ বল, এটা ইংলিশ ধরি তাহলে, এটি বেলা ডুবে যাচ্ছে।
ইংলিশ ধর দিন বিদেশ, তুই ধর ধর তুই ধর তুই ধর,
আচ্ছা তাহলে ইংলিশ, আচ্ছা তাহলে এটা ইংলিশ বল, যে কি পড়িস।
ধরো ধরে দেখো দিন।
আচ্ছা এটা ধরে দেখো দিন, মানে খুব পাকনা হয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা ওই I don't know এই বাংলা বল দিন দেখি।
I don't know, I don't know মানে
ক ক ক
আমি I don't know
ক ক তোর কাকু শোনুক, তোর কাকু শোনুক, ক।
বলতে দাও, আমি জানি না,
কি তুই জানিস না তার মানে কি? তুই জানিস না তার মানে কি? এই তোর কাকু ইংরাজি শুনি তুই ইংরাজি কবি, তুই জানিস না মানে? এই তোর টাকা দিয়ে পড়াই তুই না আমি, তুই জানিস না? তুই কত সুন্দর করে করলি আমি জানি না। ওই যে শুনলি শুনলি কথা শোন, পারবে না পারবে না, আমার আমার রোসাতে লেগেছে রে।
ও তোমার তাহলে আমি বুঝতে পারিস।
বুঝলে তুই আরেকটা ধর, আরেকটা ধর, ওর
হাত ধরতে হাত ধরবো না, তোমার তাহলে তোমার আগে ধরা দরকার। তা হাত ধরবো?
ধর বিদেশ ধর। ওই দেশ আমার সংসারে, আমার সংসারে
চর খাইছি, চর তো তোর আরো বড় ভাবটা বুঝতে পারতিস। চর তো একটা খাইছি, আরো আমি এখানে থাকলি আরো যে কটা খাবি তোর ভাব বুঝতে পারতিস আমি এখন।
তুই ধর বিদেশ, তুই আরেকটা ধর, একটা ধর
হ্যাঁ আচ্ছা ধরি তাহলে ওই, আচ্ছা I don't say নাও, এর বাংলা বল দিন দেখি।
ধর।
এখন বলবো না।
তুই এখন বলবি না তার মানে কি? ও ছাগল, ও ছাগল, তুই এখন বলবি না মানে? আমি আমি খালি তো মাস্টার কি কবি তুই? মাস্টার কি কব? হাজার হাজার টাকা ওই দেশ আমার রাজহাঁস বেচা টাকা দিছি, ওর নিজে হাতে তুলে দিছি। আছে
ওরে তুমি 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 তো তোমার তো আগে বলিনের দরকার, আমি দেখতে পাচ্ছি কাকা মানুষটার কি কব।
কি দেখ কি কিভাবে করলো, এখন পারবে না।
তুমি আরে এখন পারবে না, তুমি বোঝো এখন ওই ইংলিশে বাংলা হচ্ছে এখন পারবে না।
হ্যাঁ কে পারবে না? কে ও পারবে না? কে ও বিদেশ ওর রোসা চলে গেছে, ওর আর হবে না রে বিদেশ, আমার ঘরে খানে করাবি লেগেছে, আমার সরতে ভাসাইতেছে
তোমার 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 আগে স্কুলে নিয়ে যাওয়া দরকার। এখন এই এই শোনো, বয়স্ক শিক্ষা টিক্ষা হয়েছে না স্কুলে সরকারের, ওতে আগে ভর্তি হও তুমি তোমার, তারপরে
ওই দেশ। হ্যাঁ হ্যাঁ না ও কেমনি কুলু ওই দেশ, ও কেমনি কুলু যে আমি এখন পারবো না, এখন পারবো না কে?
ওরে এখন পারবো না, না ওরে ওই ইংরেজির বাংলা হচ্ছে এখন পারবো না, এখন বলবো না
হ্যাঁ কে তা তা হবে কে? তা হবে কে? তুই পারবি না কে? তুই পারবি, তুই পারবি।
তা কি?
হ্যাঁ তোর টাকাতে ফেলাই পড়াই না, তোর টাকাটা ফেরাই পড়াই না, আর ওই মাস্টারের আমি পাই নেই। হ্যাঁ ও তুমি ফেরাইট পড়তে যাও না, ওখানে যাই ইটিস পিটিস করো। হ্যাঁ আমি না দিকে ছাড়বো না।
হুম ব্রিটিশ।
ওই যে তুই বাংলা ধর, বাংলা ধর, বাংলা একটু রচনা রচনা যা পারিস কর।
বাংলা। এ তোমার আর ইয়ে তোমার তো ভাবতে ধরে লাভ নেই, ও তো মারি সদ্য করে দেবেন তুমি, চোখে একটু পানি এসে গেছে।
তুই ধর, তুই ধর, তুই ধর, তুই ধর বিদেশ, ধর,
এই তো বাংলা ধরবো একটু, বাপ বোঝে কিনা দেখি।
ধরো ধরো
আচ্ছা ই রচনা রচনা ধরি, রচনা লেখ,
ধরো না, হ্যাঁ ধরো। আজকে যাই নেই ওই ডাকাইছে।
রচনা লেখো একটা, একটা রচনা লেখা ধরি।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ
জলে আকাশে সাগরে, একটা রচনা লিখবে।
হুম কাগজ দাও, কাগজে বললে কাগজ লাগবে
তোর ঝাড় বার লাগতো তুই, তার বার লিখবি তুই, কাগজের বার লিখবি মানে
তো কাগজ না লিখে লাগবে, কাগজ আমার নিতে কাগজ দাও, কাগজ না লিখে লাগবে
তোর আমি তোর
ওরে জলের উপর, সাগরের উপর, বাতাসের উপর একটা রচনা লিখতে বলি।
তো জলের উপর লাগা যায়, কাগজ না হলে কলম দিয়ে আমি জলের উপর লাগবো।
তোর আমি বলো এই তোর তোর আমি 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 বলি তোর তোর অর্ধেক বাড়া করে ফেলবা রে। তোর মাটি ফাতি নেকে বলে ঘরের খানে করাবি যদি আসে তা আমার কি আর খবর রে।
হুম
ও দেশ রোসা চলে গেছে, ও হবে না, ও হবে না। তোর আমি বলা তোর বলা গিরি।
ওরে জলের উপরে লিখবে তা কোন জায়গায় লিখবে?
মারি দেখো দিন, মারি দেখো দিন,
হ্যাঁ মারি দেখো, মারি দেখো, এই কলে যাচ্ছি, এই কলে যাচ্ছি, তোর ধরবে না।
ও তোর বাপ খারাপ, তোর মারি তোর মারি সদ্য করে দেবেন। হাট হাট হাট
তোমার আজকে হচ্ছে দাঁড়া।
হ্যাঁ আমার হুতিস মানে, এই আমার হুতিস মানে কি?
হাট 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 হাট।
দেখলি বিদেশ, দেখলি ওর রোসা চলে গেছে।
তোমার ওর দেখা দেখি তোমার বাবাই বুঝে গেছি আমি বাবু যাই।
হ্যাঁ আসলে আমার কথা সংসারে খাটে না, আমার সংসারে আমি দেখ আমি ছত্রিশ বিঘে জমি করতেছি, একটা ধান আমার বাড়ি উঠে না, বিলিতে মিশাই যাইতে আমার খানে করাবি এই বিটি সব করতেছি, আর ওই ছাগলের লেখাপড়া দিয়ে আমি হাঁস বেশি টাকা দিতেছি, মোবাইল বেশি টাকা দিতেছি, আর আমার স্কিল
হাঁটার কথা না তো, তোমাদের লাইন তোমার লাইনই খারাপ। সময় নেই, সময় নেই, অনেক বাজে সন্ধ্যার সময় একটু ব্যাডমিন্টন খেলতে যাবো।
তুই যা, সে ছাগল কি বেরিয়েছে তুই কাজ ধরবি, তুই যা।
ও তা ঠিক আছে।
ওরে সর্বনাশ করতিস আমার, আমার ঘরের আসলে খুঁটি ভালো না, তাহলে আমি লোকের কব কি? ওই ঘরের খুঁটিতে যেরকম করতেছে আর সেরকম আমার ছাগল, লোকের কথা কি কব? ওরে মনের কষ্ট মনে রেখি এ ঘুরি বেড়াইতেছিস।